বক্তব্য একটাই, যেটা হয়েছে সেই মানুষগুলোর পাশে যদি গোটা রাজ্যের মানুষ দাঁড়ায়, পথে নামে, তাহলে তারা এইটা বুঝবে যে তারা একা নয়। এই বোধটা তাদের দেওয়া আজকে খুব জরুরি। তারা খুব একা বোধ করছে বলে, তারা নিরাপত্তাহীনতার মধ্যে আছে বলে, তাদের সঙ্গে যা ঘটেছে তা তাদের পক্ষে বাইরে এসে মানে আড়াল সরিয়ে রেখে বলা সম্ভব নয়। কিন্তু যদি সত্যি সত্যি উদ্ঘাটন করতে হয় তাহলে এই সমস্ত মানুষগুলোকে কনফিডেন্স দিতে হবে। সেটা শুধু প্রশাসন দিয়ে হবে না, কারণ প্রশাসন এখানে ফেল করেছে। রাজ্য প্রশাসনের উপরে তাদের কোনো আস্থা নেই, এটা তারা বারবার করে বলিয়েছে বলেছে। তাই এইখানে এই অবস্থায় কোন র্যাঙ্কের কোন অফিসার কী কথা বলতে গেলেন গ্রামের লোকের কাছে ওই র্যাঙ্কগুলোর আজকে আর কোনো অর্থ নেই। তার কারণ বিভিন্ন র্যাঙ্কের কাছে গিয়ে তারা একই উত্তর পেয়েছে যে যা বিচার চাইতে হবে উত্তম শিবুবাবুর কাছে যাও, পুলিশের কাছে তারা কোনো সুবিচার পায়নি। আমার যদি কোনো নির্দিষ্ট বক্তব্য বলবো যে একটা যদি এরকম কমিটি তৈরি হয় যেখানে রাজনৈতিক, অরাজনৈতিক বিভিন্ন দল মতের লোক, একটা ব্রডার একটা প্ল্যাটফর্ম বলুন, কমিটি বলুন, যারা যদি সন্দেশখালি, গোটা সন্দেশখালি প্রত্যেকটা বাড়ি বাড়ি ভিজিট করতে পারে এবং তার পুরোটা ভিডিও রেকর্ডিং হয়, এবং তারা যদি, যেহেতু সব দলের সব মতের লোক থাকবে, রাজনৈতিক অরাজনৈতিক সব রকম লোক, এই মানুষগুলো দেখে যদি তারা কনফিডেন্স পায়, তারা কিছুটা হয়তো বলবে, তাহলে হয়তো তারা একদিন সুবিচার পেলেও পেতে পারে। তা যদি না হয় তাহলে যেভাবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বড় বড় র্যাঙ্কের অফিসার, বিভিন্ন কমিশনের প্রতিনিধিরা যাচ্ছেন এবং তারা মহিলাদের সঙ্গে আর কি হয়েছে আর কি হয়েছে বলে তাদের যেভাবে বিব্রত করছেন, আমি রাজ্যের একজন সহনাগরিক হিসেবে এতে অত্যন্ত লজ্জা বোধ করছি। এটা আমার দেশে, এটা মানে রাজ্যের নাগরিক হিসেবে আমার লজ্জা যে মহিলাকে বাড়ি থেকে অন্যের বাইকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়, তাকে কি হয়েছে প্রশ্ন করার কোনো অধিকার আমার আপনার কারো থাকে না। কারণ এই নিরাপত্তা আমরা দিতে পারিনি যাতে মহিলাকে রাত্রি বারোটায় কেউ ডাকার সাহস না পায়। মাথা হেঁট করে তাদের কাছে ক্ষমা চান এবং তাদের পাশে দাঁড়ান।
তৃণমূল সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে এটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, এরকম যখন মহিলা কমিশনের তরফ থেকে যাওয়া গিয়েছিল যে দল, তারা দেখেছে, দেখে রিপোর্ট দিয়েছে যে এইরকম কোনো ঘটনা, যা মহিলারা যারা আছেন তারা বলছেন যে এরকম কিছু হয়নি।
আমরা গোটা রাজ্যের মানুষ এবং দেশের মানুষ, আমার মনে হয় আমরা সবাই সংবাদ মাধ্যম দেখছি এই মুহূর্তে। কোনো একটা বিশেষ সংবাদ মাধ্যম নয়, হাজারটা সংবাদ মাধ্যম, হাজারটা ইউটিউব চ্যানেল দেখছি আমরা। তাই তৃণমূল কংগ্রেস কী বললো বা সরকার কী বললো আমাদের কাছে ডাজেন্ট ম্যাটার, ইম্পর্ট্যান্ট নয় ওটা। ওই গ্রামের মানুষগুলো যে আবেগ নিয়ে, যে কষ্ট নিয়ে, যে অপমান নিয়ে, যে অসম্মান নিয়ে যা যা বলেছে, গোটা রাজ্যের মানুষকে বলবো তাদের কথাটা বারবার শুনুন। প্রত্যেকটা কথার মধ্যে আমার আপনার লজ্জা লুকিয়ে আছে। আমরা ব্যর্থ হয়েছি তাদেরকে নিরাপত্তা দিতে, আমরা ব্যর্থ হয়েছি তাদের সম্মান সঙ্গে বাঁচতে দিতে। আমার আপনার বাড়ির মেয়েদের সাথে ঘটনা ঘটলে আপনারা কী করতেন? এই বড় বড় র্যাঙ্কের পুলিশ অফিসার, এই বিভিন্ন কমিশনের প্রতিনিধি, তাদের বাড়ি থেকে কোনো মহিলাকে রাত্রির বারোটায় যদি তুলে নিয়ে যাওয়া হতো তাহলে কি তারা কি প্রশ্ন করতো তাকে দিয়ে মশলা বাটিয়েছে না পিঠে পুলি করেছে? আমার বাড়ির মেয়ের সঙ্গে হলে যে আচরণ আমি করতাম, যতটা ব্যথা পেতাম, যতটা আহত হতাম, আমি বলবো আমাদের সবার ততটাই সমবেতী হওয়া উচিত।